সত্যি ফুলশয্যার রাতটা কিরম এমনি এমনি কেটে গেল না?
ফুল টুলগুলো বিছানা থেকে পরিষ্কার করে দেওয়ার পর তো আমার ভালো লাগছে। ফুলের গন্ধে আমার কিরকম সাফোকেশন হচ্ছিল।
আমারও তো রজনীগন্ধার গন্ধ একদম ভালো লাগে না।
ঠিক আছে, আর কথা না, এবার সত্যি একটু হোক।
নতুন বউ, ও নতুন বউ,
কি ডাকছে এরকম?
ছোট কাকিমা, এই বাড়িতে এরকম খ্যানখ্যানে গলা একজনেরই আছে। যাও দেখো কি বলছে।
সকাল গড়িয়ে তো দুপুর হতে চললো, বলি আর কখন উঠবে?
পুরো মুডের গোষ্ঠী তুষ্টি করে ছেড়ে দিল।
হ্যাঁ ছোট কাকিমা বলুন। আর এখন দুপুর কোথায়, সবে তো সকাল 10টা। কাল কত রাত্রে ঘুমিয়েছি জানেন?
থাক থাক, আমি যেন জানি না, আমি তো গল্প শুনতে এলুম। এই বয়সটা আমিও পেরিয়ে এসেছি, আমার কাছে আর কিছু লুকোতে হবে না।
না মানে আপনি যা ভাবছেন তা নয়।
আরে বাদ দাও বাদ দাও। তারপর সমুকে খুশি করতে পারলে? দেখো বাপু, এই একটাই টানে পুরুষ মানুষ ঘর মুখো থাকে। প্রথম রাতে যদি বাঁধতে পারো তাহলে একদম নিশ্চিন্ত।
ঠিক বুঝলাম না কাকিমা।
নেকা সারা রাত পীড়িত করে বলছে, ঠিক বুঝলাম না কাকিমা। তা কি কি করলে শুনি? সমুর বেশ দাপট আছে না?
সেটা আপনি তাহলে সমুখেই জিজ্ঞেস করুন। আর তাছাড়া কাকিমা, কাল রাত্রে আমরা পাম্পুচু করিনি, এটাই জানতে চাইছিলেন তো? আপনাদের বাড়ির এত রিচুয়াল শেষ করে মেকআপ তুলতে গিয়ে গয়না খুলতে গিয়েই সারা রাত কাবার হয়ে গেছে।
ছি বৌমা, আমি না তোমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ির সামনে কেউ এই ভাষায় কথা বলে?
আমার না ঘোমটার নিচে খ্যামটা নাচটা ঠিক আসে না কাকিমা। আর আপনি তো নিজেই বললেন যে আমার বয়সটা আপনি পেরিয়ে এসেছেন, পাম্পুচুটা খুব স্বাভাবিক একটা জিনিস। আপনি আর কাকু করেছেন, আমার শ্বশুর শাশুড়িও করেছেন, তাহলে?
তাই বলে তুমি কাকি শাশুড়ির সামনে এরকম নির্লজ্জের মতন কথাগুলোকে এরকম গোদা গোদা করে বলবে? আমরা তো আমাদের সময় বড়দের সামনে মাথা নিচু করে থাকতুম।
ও, এটা আপনার নির্লজ্জতা বলে মনে হচ্ছে? আর এদিকে সকাল সকাল বাড়িতে আসা একটা নতুন মানুষকে আপনি যে এম্বারেস করছেন, একই সাথে আপনি নিজের ভাসুর পর ফুলশয্যার স্টোরি জানতে চাইছেন, আপনি তো খুব নটি কাকিমা।
এই কি ব্যাপার গো, এত কিসের কথা হচ্ছে? এই সমু, তোর বউ লাজ লজ্জার মাথা খেয়ে আমাকে কিসব বলছে দেখ।
আর আপনি যে আপনার ভাসুর পর স্ট্যামিনা ঠিক কতটা বেশি সেটা জানতে চাইছেন তার বেলা?
এই কথা আবার আমি কখন বললুম?
সে কি আপনি তো আমাকে জিজ্ঞেস করলেন যে আমি আপনাদের সমুখে খুশি করতে পেরেছি কিনা। এই একটা টানে নাকি পুরুষ মানুষ ঘরমুখো থাকে। বলি আপনাদের সমু কি জঙ্গলি জানোয়ার যে তাজা মাংসের গন্ধে ঘরে ফিরবে?
এই ছোট কাকি, বলছি যে তুমি সত্যি ওকে এইসব কথা বলেছো কেন?
আচ্ছা, আপনাদের কাছে কি বিয়ে মানে শুধু শারীরিক সম্পর্ক, ইমোশনাল অ্যাটাচমেন্ট বলে কিছু নেই? আর আপনার যদি বেডরুম নিয়ে এত ইন্টারেস্ট থাকে তাহলে আমি আপনাকে একটা অ্যাডাল্ট ওয়েবসাইটের সাবস্ক্রিপশন করিয়ে দিই।
এই প্লিজ তুমি একটু শান্ত হও। হ্যাঁ আর কাকি, তুমি জানতে চাও তো যে আমরা কালকে ফুল সজ্জার রাতে কি করেছি?
হ্যাঁ তো।
যদিও কিছুই করিনি, তবু তোমার এই স্পেশাল রিকোয়েস্টের জন্য দেখো।
সমু, বাড়ি ভর্তি লোক, সবাই দেখতে পাবে, কি ভাববে বলো তো?
ও তাহলে এক কাজ করুন, আপনি ঘরের ভিতরে চলুন, দরজা বন্ধ করে আপনাকে দেখাবে একদম লাইভ।
গল্প শুনে আর কতটা মজা পাবে বলো?
হ্যাঁ আসছি, আমি এক্ষুনি আসছি। এই আমাকে না লুচি ভাজতে হবে, আমি আসি।
কেউ ডাকেনি তোমাকে কাকি, তুমি শুধু শুধু নাটক করছো।
আর আপনি চলুন, আপনাকে যেতেই হবে। যদি আমাদের কোনো ভুল হয়ে যায় আপনি আমাদের দেখিয়ে দেবেন, কারণ আপনি তো আমাদের বয়সটা পেরিয়ে এসেছেন।
ভগবান।